এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অবাক হবারই কথা, গোটা একটি ট্রেনের সমস্ত কোচে কোনোরকম টয়লেট ছাড়াই চলেছে ট্রেন। রেল দপ্তরের আধিকারিকদের নেই কোনো হেলদোল। রবিবার শিলিগুড়ি থেকে রাধিকাপুর ডেমু ইন্টারসিটি ট্রেন আসার পথে কালিয়াগঞ্জ রেল স্টেশনে বেশ কিছু মহিলা ও পুরুষ যাত্রীরা ক্ষুব্ধ হয়ে কালিয়াগঞ্জ স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমারকে মৌখিক অভিযোগ করে অভিযোগ জানান। কোনো একটি পুরো ট্রেনে কেন একটি পুরো ট্রেনে টয়লেট করবার কোনো ব্যবস্থা নেই? তারা জানান, এই প্রথম দেখা গেল ট্রেনের কোনো কামরায় কোনো বাথরুম নেই। শিলিগুড়ি থেকে রাধিকাপুর দীর্ঘ পথে কোনো টয়লেট না থাকায় প্রচণ্ড সমস্যায় পড়েছিল তারা। এর চেয়ে লজ্জার ঘটনা আর কি থাকতে পারে? শিলিগুড়ি থেকে রাধিকাপুর যাত্রীবাহী ডেমু ইন্টারসিটি ট্রেনে টয়লেট থাকবে না, এটা কেউ ভাবতেই পারে না। কালিয়াগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমার বলেন, তিনি যাত্রী সাধারণের কাছ থেকে মৌখিক অভিযোগ পাওয়ার পর তিনি কর্তৃপক্ষকে ঘটনাটির সাথে সাথে জানিয়ে দিয়েছেন বলে জানালেন কালিয়াগঞ্জের রেল স্টেশনের স্টেশন ম্যানেজার পঙ্কজ কুমার। এ ব্যাপারে এই প্রতিবেদক উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমারকে রবিবার টেলিফোনে এই ঘটনাটি জানালে তিনি বলেন, এটা কেন দেওয়া হয়নি দেখছে, ট্রেনের কোনো কোচ এ টয়লেট থাকবে না, এটা হতে পারে না, আমি দ্রুত এর ব্যবস্থা নিচ্ছি বলে জানান। এদিকে এই ঘটনা জানাজানি হতেই ডান বাম সব রাজনৈতিক দলের পক্ষ থেকে ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে বলে জানা যায়।
ক্লাব এবং জেলা প্রশাসনের সহযোগিতায় বালুরঘাট পৌরসভা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে অভিনব অনুষ্ঠান হ্যাপি স্ট্রিট এবং এর সঙ্গে রয়েছে একটি জৈব স্টল, যেখান থেকে মূল্যের বিনিময়ে আপনারা জৈব সবজি।
এবার আমরা সকলে উঠে দাঁড়াবো। আমাদের শরীরকে আগে আমরা নমনীয় করার জন্য কিছু জড়তা আসে, সেই জড়তাকে কাটাতে গেলে আমাদের কিছু স্ট্রেচিং প্রয়োজন হয়, যেটা আমরা হাতের এবং পায়ের নানান রকম পদ্ধতি। চলে আসো।
যারা জুম্বায় আসছেন তাদেরকে অনুরোধ করবো এই শিবিরে এসে তাদের অনুষ্ঠান শুরু করবে। বিভিন্ন পথচলতি ব্যক্তি যারা আছেন তাদেরকে অনুরোধ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ম্যাসকট তাকে পাশে রেখে, সামনে রেখে বা পেছনে রেখে আপনারা সেলফি তুলতে পারেন। এবং তার সঙ্গে বিভিন্ন এই শিবিরে এক্ষুনি শুরু হবে জুম্বা, আপনারা যারা অংশগ্রহণ করতে চান নির্দ্বিধায় অংশগ্রহণ করতে পারেন।
You no get the time for the hate and the bad energy. Got my mind on my money. Make you dance like broccoli. Steady green like broccoli. You fool me jackpata, I dey go Ghana. You never thought you dey come back pass. Which kind money we never see before? Cause hello me, got me face. I just dey my lane, my lane. You no get the time.
Plastic टिक ना पाए रे। अगर सुन लो संभले न हम तो बम ये कि कर दो रहम धरती का ये दम भी घुट जाएगा, कि कुदरत की नस नस में जहर ये बस जाएगा। प्लास्टिक के हम सब मोहताज हैं, कैसा ये समाज है। कल ना हो हाथों में आज है, मौका ये अब ना गवाए रे। टिक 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 कसम ये खाए रे। टिक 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 प्लास्टिक टिक ना पाए रे। टिक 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 कसम ये खाए रे। टिक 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 प्लास्टिक टिक ना पाए रे। Situation drastic, जहां देखो वही प्लास्टिक है, सिचुएशन ड्रास्टिक है, जहां देखो वही थैली, बोतल, स्ट्रॉ इत्यादि जर्रे जर्रे में फैला दी, ना घट पाए ना मिट पाए, रह रह के टॉक्सिक बन जाए। इससे छुटकारा तो नहीं पर है एक सरल उपाय रे, सिंगल यूज प्लास्टिक को हम कह दे बाय बाय रे।
कसम ये खाए रे।
শিবিরগুলো আমাদের শুরু হয়ে গেছে। আপনারা যারা পথ চলতি মানুষ আছেন তারা নির্দ্বিধায় যে কোনো শিবিরে অংশগ্রহণ করতে পারবেন এবং যেটি আপাতত বিনামূল্যে আপনারা হেলথ ড্রিঙ্কসটা নিতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে একটি
Eight, nine and ten.
একটি অ্যালোভেরা জুসের স্টল দেওয়া হয়েছে, যেখান থেকে আপনারা বিনামূল্যে aloe vera juice নিতে পারেন।
Left anti clock. One, two, three, four, five, six, seven, eight, nine and ten.
বা পার্কের সামনে একটি কাড়া, যা চায়ের বিকল্প হিসেবে আপনারা সকালবেলা গলা ভেজানোর জন্য বিনামূল্যে সংগ্রহ করতে পারেন।
Shoulder জয়েন্টটা এবং ধীরে ধীরে আমরা আমাদের এলবোগুলোকে টাচ করার চেষ্টা করব এবং নিঃশ্বাস নিয়ে
দক্ষিণ দিনাজপুর এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা শুরু করেছি একটি অভিনব উদ্যোগ, হ্যাপি স্ট্রীট।
এগুলো আমাদের মাইগ্রেন, স্পন্ডাইলোসিস, এই সমস্যাগুলো থেকে আমাদেরকে রিল্যাক্স
এই মুহূর্তে আমাদের সঙ্গে এবং উৎসবে সামিল হয়েছেন।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তান্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। হুম, আইটেম অনেকগুলো আছে কিন্তু এগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, হুম, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনার আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে আমাদের। মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বার বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি ত্রিশ চল্লিশ বছর, ত্রিশ বছর, হুম।
তিরিশ বছর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.